নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের মা কালীর ১০টি শুভ লক্ষণ সম্পর্কে বলবো। এই লক্ষণগুলির মাধ্যমে আপনি জানতে পারবেন যে মা কালী আপনার সাথে কথা বলতে চান। হিন্দু ধর্মে একজন শক্তিশালী এবং শ্রদ্ধেয় দেবী মা কালীকে প্রায়শই রূপান্তর, অশুভের ধ্বংস এবং তার ভক্তদের সুরক্ষার সাথে যুক্ত করা হয়। তিনি ক্ষমতায়ন, নির্ভীকতা এবং চূড়ান্ত বাস্তবতার প্রতীক। ভক্তরা বিশ্বাস করেন যে মা কালী লক্ষণ, স্বপ্ন এবং স্বজ্ঞাত অনুভূতির মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করেন। যদি আপনার মনে হয় যে মা কালী আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন, তাহলে এখানে ১০টি লক্ষণের দিকে নজর রাখা উচিত এবং তাদের তাৎপর্যের ব্যাখ্যাও দেওয়া হল। এই প্রতিক্রিয়াটি এই লক্ষণগুলির পিছনে আধ্যাত্মিক এবং প্রতীকী অর্থগুলি গভীরভাবে অনুসন্ধান করবে, যা আপনাকে বুঝতে সাহায্য করবে যে মা কালী কীভাবে আপনার কাছে পৌঁছাতে পারেন। ১. মা কালীর পুনরাবৃত্ত স্বপ্ন বা দর্শন। স্বপ্ন হল দেবতাদের তাদের ভক্তদের সাথে যোগাযোগের সবচেয়ে সাধারণ উপায়গুলির মধ্যে একটি। যদি আপনি মা কালীর বারবার স্বপ্ন বা দর্শন দেখেন, তাহলে বিস্তারিত মনোযোগ দেওয়া অপরিহার্য। উদাহরণস্বরূপ, তার উগ্র রূপ। যদি আপনি মা কালীকে তার উগ্র রূপে, খুলির মালা, তরবারি এবং পায়ের নিচে একটি রাক্ষস দেখেন, তাহলে এর অর্থ হতে পারে যে তিনি আপনাকে আপনার ভেতরের রাক্ষস বা ভয়কে মোকাবেলা করতে এবং কাটিয়ে উঠতে অনুরোধ করছেন। তার করুণাপূর্ণ রূপ। যদি তিনি শান্ত এবং লালন পালনকারী বলে মনে হন, তাহলে এটি একটি লক্ষণ হতে পারে যে তিনি একটি কঠিন সময়ে আপনাকে সান্ত্বনা এবং সুরক্ষা প্রদান করছেন। প্রতীকী চিত্র, অন্ধকার, আগুন বা কালো রঙের স্বপ্ন প্রায়শই রূপান্তর, অহংকার ধ্বংস এবং নতুন সূচনার প্রতীক। আধ্যাত্মিক অনুশীলন, আপনার বিছানার পাশে একটি স্বপ্নের জার্নাল রাখুন এবং মা কালীর আপনার যে কোনো স্বপ্ন বা দর্শন লিখুন। তাদের অর্থ সম্পর্কে চিন্তা করুন এবং আপনার সংযোগকে আরও গভীর করার জন্য তার রূপের উপর ধ্যান করার কথা বিবেচনা করুন। ২. কালো রঙের প্রতি হঠাৎ আকর্ষণ। কালো রং মা কালীর সাথে গভীরভাবে জড়িত, যা অসীম শূন্যতা, মহাবিশ্ব এবং অহংকারের বিলোপকে প্রতিনিধিত্ব করে। যদি আপনি নিজেকে ব্যাখ্যাতীতভাবে এই রঙের প্রতি আকৃষ্ট হন, তাহলে এটি একটি লক্ষণ হতে পারে যে মা কালী আপনাকে গভীর আধ্যাত্মিক সত্য অন্বেষণ করতে এবং ভাষা ভাষা সংযুক্তি ত্যাগ করতে আহ্বান জানাচ্ছেন। আধ্যাত্মিক অন্তর্দৃষ্টি, কালো কেবল রঙের অনুপস্থিতি নয়, এটি সমস্ত রঙের সম্মিলিত উপস্থিতি। একইভাবে, মা কালী অস্তিত্বের সামগ্রিকতাকে প্রতিনিধিত্ব করে, সৃষ্টি এবং ধ্বংস উভয়ই। কালো রং আলিঙ্গন আপনাকে তার শক্তির সাথে সংযোগ স্থাপন করতে এবং জীবনের চক্রাকার প্রকৃতি বুঝতে সাহায্য করতে পারে। অনুশীলন, আপনার আধ্যাত্মিক অনুশীলনে কালো রং অন্তর্ভুক্ত করুন। ধ্যানের সময় কালো পোশাক পরুন, একটি কালো বেদির কাপড় ব্যবহার করুন, অথবা মা কালীকে সম্মান জানাতে আপনার বেদিতে অবসিডিয়ান বা টুরমালাইনের মতো কালো পাথর রাখুন।
৩. উগ্র বা প্রতিরক্ষামূলক শক্তির সাথে একটি শক্তিশালী সংযোগ অনুভব করা। মা কালীকে প্রায়শই একজন ভয়ঙ্কর যোদ্ধা দেবী হিসেবে চিত্রিত করা হয়, যিনি তার ভক্তদের অশুভ শক্তি থেকে রক্ষা করেন। যদি আপনি হঠাৎ করে নিজের ভেতরে বা আপনার চারপাশে প্রতিরক্ষামূলক শক্তির ঢেউ অনুভব করেন, তাহলে এটি একটি লক্ষণ হতে পারে যে মা কালী নিকটবর্তী। আধ্যাত্মিক অন্তর্দৃষ্টি। এই শক্তি প্রায়শই সাহস, দৃঢ় সংকল্প অথবা যা সঠিক তার পক্ষে দাঁড়ানোর আকাঙ্ক্ষা হিসেবে প্রকাশ পায়। মা কালী তার ভক্তদের সামনে চ্যালেঞ্জ মোকাবেলা করার এবং নিজেদের এবং অন্যদের ক্ষতি থেকে রক্ষা করার ক্ষমতা প্রদান করেন। অনুশীলন। তার প্রতিরক্ষামূলক শক্তিকে আহ্বান করার জন্য কালী মন্ত্র ওম ক্রীম কালিকায় নমঃ জপ করুন। আপনি একটি কালো মোমবাতি জ্বালিয়ে এবং মা কালীকে লাল ফুল দিয়ে তার সুরক্ষা এবং নির্দেশনা প্রার্থনা করে একটি সহজ অনুষ্ঠানও করতে পারেন। ৪. জীবনে হঠাৎ পরিবর্তন বা রূপান্তর অনুভব করা। মা কালী হলেন রূপান্তর এবং পরিবর্তনের দেবী। যদি আপনি তীব্র উত্থানের মধ্য দিয়ে যাচ্ছেন, আপনার ব্যক্তিগত জীবন, কর্মজীবন বা সম্পর্কের ক্ষেত্রেই হোক না কেন, এটি একটি লক্ষণ হতে পারে যে মা কালী আপনাকে এই প্রক্রিয়ার মধ্য দিয়ে পরিচালিত করছেন। আধ্যাত্মিক অন্তর্দৃষ্টি। পরিবর্তন, যদিও প্রায়শই অস্বস্তিকর, বৃদ্ধির জন্য প্রয়োজনীয়। মা কালী তার ভক্তদের পুরানো নিদর্শনগুলি ধ্বংস করতে এবং নতুন সূচনাকে আলিঙ্গন করতে সাহায্য করেন। বিশ্বাস করুন যে আপনি যে পরিবর্তনগুলি অনুভব করছেন তা আপনার সর্বোচ্চ মঙ্গলের জন্য। অনুশীলন। পরিবর্তনের সময় মা কালীকে সম্মান জানাতে এবং তার নির্দেশনা প্রার্থনা করার জন্য একটি অনুষ্ঠান করুন। আপনি যা ছেড়ে দিতে চান, যেমন ভয়, সন্দেহ, পুরানো অভ্যাস, একটি কাগজের টুকরোতে লিখে রাখতে পারেন এবং তাকে উৎসর্গ হিসাবে পুড়িয়ে ফেলতে পারেন, যা পুরানো ধ্বংস এবং নতুনের উত্থানের প্রতীক। ৫. নির্ভীকতার গভীর অনুভূতি। মা কালীর সবচেয়ে উল্লেখযোগ্য গুণগুলির মধ্যে একটি হল তার নির্ভীকতা। যদি আপনি চ্যালেঞ্জের মুখে অস্বাভাবিক সাহসী বা অটল বোধ করেন, তাহলে এটি একটি লক্ষণ হতে পারে যে মা কালী আপনাকে ক্ষমতায়িত করছেন। আধ্যাত্মিক অন্তর্দৃষ্টি। নির্ভীকতা হল ভয়ের অনুপস্থিতি নয়, বরং তা সত্ত্বেও কাজ করার ক্ষমতা। মা কালী তার ভক্তদের তাদের ভয়ের মুখোমুখি হতে এবং তাদের অভ্যন্তরীণ শক্তিকে আলিঙ্গন করতে শেখান। অনুশীলন। মা কালীর রূপের ধ্যান করুন, তার নির্ভীক অভিব্যক্তি এবং শক্তিশালী অবস্থানের উপর মনোনিবেশ করুন। আপনার শরীরে তার শক্তির কল্পনা করুন, যা আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করার সাহস দেয়। ৬. আধ্যাত্মিক অনুশীলনের প্রতি একটি শক্তিশালী আকর্ষণ। যদি আপনি হঠাৎ ধ্যান, জপ বা অন্যান্য আধ্যাত্মিক অনুশীলনের প্রতি আকৃষ্ট হন, বিশেষ করে মা কালী বা শক্তি উপাসনার সাথে সম্পর্কিত, তাহলে এটি একটি লক্ষণ হতে পারে যে তিনি আপনাকে আপনার আধ্যাত্মিক সংযোগ আরও গভীর করার জন্য আহ্বান জানাচ্ছেন। আধ্যাত্মিক অন্তর্দৃষ্টি। মা কালী শক্তির একটি রূপ, ঐশ্বরিক নারী শক্তি যা মহাবিশ্বে বিস্তৃত।
আধ্যাত্মিক অনুশীলনের মাধ্যমে তার সাথে সংযোগ স্থাপন আপনাকে এই শক্তিশালী শক্তি ব্যবহার করতে এবং আপনার নিজস্ব অভ্যন্তরীণ শক্তি জাগ্রত করতে সাহায্য করতে পারে। অনুশীলন: মা কালীর জন্য তার প্রতিমূর্তি বা মূর্তি, ফুল, মোমবাতি এবং ধূপ দিয়ে একটি উৎসর্গীকৃত বেদি স্থাপন করুন। প্রতিদিন ধ্যান, তার মন্ত্র জপ অথবা নীরবে বসে তার উপস্থিতিকে আপনার জীবনে আমন্ত্রণ জানিয়ে সময় কাটান। 7. মা কালীর সাথে সম্পর্কিত প্রতীকগুলির মুখোমুখি হওয়া। অর্ধচন্দ্র, ফুলির মালা অথবা ত্রিশূলের মতো প্রতীকগুলি মা কালীর সাথে ঘনিষ্ঠভাবে জড়িত। যদি আপনি আপনার দৈনন্দিন জীবনে বারবার এই প্রতীকগুলির মুখোমুখি হন, তাহলে এটি একটি লক্ষণ হতে পারে যে মা কালী আপনার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছেন। আধ্যাত্মিক অন্তর্দৃষ্টি: প্রতীকগুলি আমাদের সাথে যোগাযোগ করার জন্য ঐশ্বরিকভাবে একটি শক্তিশালী উপায়। মা কালীর সাথে সম্পর্কিত প্রতিটি প্রতীক গভীর আধ্যাত্মিক অর্থ বহন করে, যেমন অর্ধচন্দ্র সময়ের চক্রের প্রতিনিধিত্ব করে এবং ত্রিশূল প্রকৃতির তিনটি গুণের প্রতীক। অনুশীলন: মা কালীর প্রতীক দিয়ে আপনার বাড়িতে একটি পবিত্র স্থান তৈরি করুন। ধ্যান বা প্রার্থনার সময় এই প্রতীকগুলিকে কেন্দ্রবিন্দু হিসাবে ব্যবহার করুন, যাতে তারা তার সাথে আপনার সংযোগ আরও গভীর করতে পারে। 8. ধ্যান বা প্রার্থনার সময় তার উপস্থিতি অনুভব করা। ধ্যান বা প্রার্থনার সময় আপনি একটি শক্তিশালী, শান্ত, এমনকি তীব্র উপস্থিতি অনুভব করতে পারেন। এটি মা কালী আপনার কাছে পৌঁছাতে পারে। আধ্যাত্মিক অন্তর্দৃষ্টি: মা কালীর উপস্থিতিকে প্রায়শই তীব্রতা এবং করুণার মিশ্রণ হিসাবে বর্ণনা করা হয়। তিনি একটি প্রতিরক্ষামূলক শক্তি হিসাবে আবির্ভূত হতে পারেন, যা আপনাকে আত্ম উপলব্ধি এবং অভ্যন্তরীণ শান্তির দিকে পরিচালিত করে। অনুশীলন: ধ্যানের সময় যদি আপনি তার উপস্থিতি অনুভব করেন, তাহলে নীরবে তার সাথে যোগাযোগ করার জন্য কিছুক্ষণ সময় নিন। তার নির্দেশনা চান, আপনার কৃতজ্ঞতা প্রকাশ করুন, অথবা কেবল তার শক্তিতে বসে থাকুন, যা আপনাকে শক্তি এবং স্পষ্টতায় পূর্ণ করবে। 9. অন্যদের সাহায্য করার আকস্মিক ইচ্ছা। মা কালী কেবল ধ্বংসকারীই নন, একজন রক্ষক এবং লালন পালনকারীও। যদি আপনি অন্যদের সাহায্য করার জন্য, বিশেষ করে যাদের প্রয়োজন বা অন্যায়ের সম্মুখীন হতে হয়, তাহলে এটি একটি লক্ষণ হতে পারে যে মা কালী আপনাকে করুণা এবং সাহসের সাথে কাজ করতে অনুপ্রাণিত করছেন। আধ্যাত্মিক অন্তর্দৃষ্টি: অন্যদের সাহায্য করা ঐশ্বরিকের সাথে সংযোগ স্থাপনের একটি শক্তিশালী উপায়। মা কালী আমাদের শেখায় যে প্রকৃত শক্তি করুণা এবং নিঃস্বার্থ সেবার মধ্যে নিহিত। অনুশীলন: আপনার সময় স্বেচ্ছাসেবক করুন, আপনার যত্নশীল কোনো কাজে দান করুন, অথবা অভাবী কাউকে কেবল একটি সদয় কথা বলুন।
এটি করার সময় আপনার কর্মগুলি মা কালীর কাছে উৎসর্গ করুন, তার আশীর্বাদ এবং নির্দেশনা প্রার্থনা করুন। 10। সমকালীনতা বা ঐশ্বরিক কাকতালীয় অভিজ্ঞতা। যদি আপনি একাধিক অর্থপূর্ণ কাকতালীয় ঘটনা লক্ষ্য করেন, যেমন বারবার তার নাম শোনা, তার প্রতিচ্ছবি দেখা, অথবা তার গল্পের মুখোমুখি হওয়া, তবে এটি একটি লক্ষণ হতে পারে যে মা কালী আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন। আধ্যাত্মিক অন্তর্দৃষ্টি। সমকালীনতা প্রায়শই ঐশ্বরিক বার্তা হিসাবে দেখা হয়। এগুলো আপনাকে অনুস্মারক, নির্দেশনা বা নিশ্চিতকরণ হিসেবে কাজ করতে পারে যে আপনি সঠিক পথে আছেন। অনুশীলন। আপনার অভিজ্ঞতার যে কোনো সমসাময়িকতার একটি জার্নাল রাখুন। এগুলোর অর্থ নিয়ে চিন্তা করুন এবং বিবেচনা করুন যে কীভাবে তারা আপনার আধ্যাত্মিক যাত্রায় আপনাকে পথ দেখাতে পারে। মা কালীর সাথে আপনার সংযোগ কীভাবে গভীর করবেন? মা কালীর সাথে আপনার বন্ধন আরও দৃঢ় করার জন্য আপনার দৈনন্দিন জীবনে নিম্নলিখিত অনুশীলনগুলি অন্তর্ভুক্ত করার কথা বিবেচনা করুন। দৈনন্দিন জপ। তার শক্তি আহরণের জন্য প্রতিদিন 108 বার কালী মন্ত্র ওম ক্রীম কালিকায় নমঃ জপ করুন। নৈবেদ্য। আপনার প্রার্থনার সময় মা কালীকে লাল ফুল, মিষ্টি বা ফল উৎসর্গ করুন। তার গল্পগুলি অধ্যয়ন করুন। তার তাৎপর্য সম্পর্কে আরও গভীরভাবে বুঝতে মা কালীর কিংবদন্তি এবং শিক্ষা সম্পর্কে পড়ুন। অন্যদের সেবা করুন। দয়া এবং সেবামূলক কাজে নিযুক্ত হন, সেগুলি মা কালীর উদ্দেশ্যে উৎসর্গ করুন। আপনার জীবনে মা কালীর উপস্থিতি একটি গভীর এবং রূপান্তরকারী অভিজ্ঞতা। এই লক্ষণগুলিকে স্বীকৃতি দিয়ে এবং ভক্তি এবং খোলামেলাভাবে সাড়া দিয়ে আপনি তার সাথে আপনার সংযোগ আরও গভীর করতে পারেন এবং তার আশীর্বাদ পেতে পারেন। মনে রাখবেন, মা কালীর শক্তি প্রচণ্ড এবং প্রেমময়, যা আপনাকে আর আপনার কাজে লাগে না তা ধ্বংস করতে এবং আপনার প্রকৃত শক্তিকে আলিঙ্গন করতে পরিচালিত করে। খোলা হৃদয়ে তার আহ্বানকে আলিঙ্গন করুন এবং তাকে আপনার আধ্যাত্মিক যাত্রায় নেতৃত্ব দেওয়ার সুযোগ দিন। ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ। আমাদের পরবর্তী ভিডিওতে দেখা হবে। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।